এখানে জাফরগঞ্জ স্কুল ও জাফরগঞ্জ বাজার ভেঙে গেছেন, এই জায়গাতে ট্রিটমেন্ট করছেন আমাদের পাপ্পু হোসেন।
আমরা এখানে খাড়িয়ে রয়েছি সেই জাফরগঞ্জ উচ্চ বিদ্যালয়, যে নাকি রানা প্লাজার মতো ধসে গেছে। এখানে কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু লেখাপড়া থেকে বঞ্চিত হবে। দেখা যাক কি ছাত্রের কাছ থেকে কিছু বলা যায় নাকি।
আমাদের এই স্কুল এই সেই রানা প্লাজারের মতো একটি ঘটনা হয়েছে, কারণ আমরা এখন আমাদের সামনে জেএসসি পরীক্ষা, আমরা কি করব জেএসসিতে তাই ভাবে দিতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে, বাস।
জেএসসি পরীক্ষাতে আমাদের অনেক ভালো রেজাল্ট করতে হবে, কিন্তু এটার নিচে 7 জন শ্রমিক ছিল, কিন্তু এখন 3 জনের লাশ উদ্ধার করা গেছে আর 4 জনের লাশ এখন তো রয়েছে।
এটার নিচে কি কোনো শ্রমিক আছে?
এই স্কুলটা সেই রানা প্লাজার যেমন ছিল তার চেয়ে একটু বেশি হয়েছে, মারাত্মক হয়ে গেছে।
এখানে কোনো উদ্ধারকর্মী এসেছে? কোনো ফায়ার বাহিনী? ফায়ার
উদ্ধারকর্মী ছিল, ফায়ার সার্ভিস ছিল, কিন্তু কারো সন্ধান পাচ্ছে না। কিন্তু তারা যাওয়ারও রাস্তা বেশি কম পাচ্ছে, কিন্তু তার জন্য তারা এখন বিশ্রাম করছে। তারপরে আবার 15 মিনিট পরেই কাজ শুরু হবে। আর
এখানে কিন্তু নদী ভাঙনে দেখা যাচ্ছে এই এলাকার কিন্তু দোকানপাট সব বাজার বন্ধ সব কিন্তু ভেঙে গেছে। তাদের দোকানদার কিন্তু ওখান থেকে কিন্তু যাচ্ছে। দেখা দেখ এই এলাকার কিন্তু মানুষ কিন্তু দুর্ভোগ সৃষ্টি করছে, কারণ এলাকায় কিন্তু প্রচুর প্রচুর মানুষ কিন্তু তারা দুর্ভোগে যাচ্ছে, কারণ তাদের জমি গুমি সব কিন্তু বাড়িঘর সব ভেঙে গেছে। ফলে তারা অন্য অন্য জায়গায় কিন্তু বাড়িঘর খুঁজছে। দেখা যাক আমাদের এখানে কিন্তু অনেক ভাঙা শুরু করেছে।
একজন দোকানদার ছিলেন।
এটার ভিতরে কতজন শ্রমিক আছে এখনো?
দেখা যাক একজন দোকানদারের কাছ থেকে।
আমাদের দোকান ভেঙে গিয়েছে, কিন্তু দোকানের জন্য কেউ উদ্ধার করেনি, কিন্তু কেউ উপর থেকে এসে বলেনি যে তোমাদের দোকান ভাঙছে, তোমরা কিছু দেয়নি।
এখানে বলে বিভিন্ন প্রধানমন্ত্রী কোনো ইমি এসেছিল, তারা কিছু বলে পদক্ষেপ নিয়েছে।
সাংবাদিকদের এসেছিল, কিন্তু তারা কোনো বলেনি কিছু। রায়হানুর রহমান দুর্জয় এসেছিল, সে দেখে গিয়েছে, কিন্তু তারপর কিছু বলেনি। তারা মিটিং করবে। এই।
এখানকার এমপি কিন্তু কোনো পদক্ষেপ নিয়ে নেই। স্কুল কিন্তু ভেঙে গেছে, কিন্তু এখানে কিন্তু টাওয়ার মার কত কিছু রয়েছে, স্কুল কিন্তু একটি রয়েছে, তারা ভাঙা যায় নাকি দেখা যায়। এনে কিন্তু জনগণের কিন্তু বিশেষভাবে কিন্তু একটি মনোবিদ রয়েছে। দেখা যায় কি হয়। হ্যাঁ, হয়েছে।